হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে বকেয়া ডিএ হিসেব কষতে অ্যাপ চালু নবান্নের। কিভাবে এই অ্যাপ কার্যকরী হবে, কি কি এই মুহূর্তে নিউজ আপডেট উঠে এলো, সত্যি কি অফিসিয়ালি কোনো অ্যাপ চালু হয়েছে, বিস্তারিত জানবো আমরা এই ভিডিওর মধ্যে। চলুন বিস্তারিত দেখে নিই। ডিএ নিয়ে এই মুহূর্তে যে নিউজ আপডেটটি উঠে এসেছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে বকেয়া ডিএর হিসেব কষতে অ্যাপ চালু নবান্নের। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নিউজটি উঠে এলো সেখানে আমরা যে মুখ্য বিষয়টা দেখা যাচ্ছে, সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ দেওয়ার জন্য নবান্নকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। যদিও এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কোনো মুখ খোলেননি এখনো পর্যন্ত, তবে প্রতিটি কর্মচারীর বকেয়া ডিএর পরিমাণ হিসেব করতে ইতিমধ্যেই অ্যাপ চালু করেছে রাজ্য সরকার। এই নিউজে যেটা বলা হচ্ছে যে অ্যাপ চালু করে দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি অ্যাপ কি কোনো চালু হয়েছে এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো অ্যাপ অ্যানাউন্সমেন্ট হয়নি বা কর্মচারীরা কেউই জানেন না যে অ্যাপ চালু হয়েছে। তবু এই নিউজ আপডেটটি উঠে এসেছে, তবে সেটা হওয়ার সম্ভাবনাও রয়েছে। আগামী সপ্তাহের মধ্যেই ওই অ্যাপের মাধ্যমে কর্মীদের বকেয়া ডিএর হিসেব অর্থ দপ্তরে পৌঁছে যাবে। কে কত পাবেন তার হিসেব নিকেশ তো বিভিন্ন দপ্তরগুলো তারা নিজেরা করবেন, সেটা হয়তো নবান্নের পক্ষ থেকে নতুন অ্যাপ লঞ্চও হতে পারে। তবে এখনো পর্যন্ত এই অ্যাপটি অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি, কিন্তু নিউজ পোর্টালে বলা হয়েছে যে আগামী সপ্তাহে এই সমস্ত কর্মচারীদের বকেয়া অর্থ কত কে পাবেন তার হিসেব পৌঁছে যাবে অর্থ দপ্তরে। ফলে সুপ্রিম কোর্টের দেওয়ার সময়সীমার মধ্যে দিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা পাবেন কিনা তা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। আগামী সপ্তাহ থেকেই বিধানসভার বাদল অধিবেশন শুরু হচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেন কিনা সেদিকে নজর রয়েছে সকলের। নবান্ন সূত্রে খবর, আগামী সপ্তাহে অর্থ দপ্তরের পক্ষ থেকে এই নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হতে পারে। সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন রায় জানিয়েছেন যে 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর 25% রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে, যেটা আমরা সবাই জেনেছি। পরবর্তী শুনানি আগস্ট মাসে রয়েছে। তারপরে নড়েচড়ে বসলো রাজ্য সরকার। অর্থ দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই হিসেব নিকেশ শুরু করে দিয়েছে। ইতিমধ্যে প্রযুক্তি ব্যবহারের যে বিষয়টা উঠে এসেছে, প্রযুক্তি ব্যবহার করে প্রতিটি কর্মীর বকেয়া ডিএর পরিমাণ হিসেব করার কাজ শুরু করে দিয়েছে। আগামী সপ্তাহে এই হিসেব হাতে এসে পৌঁছে যাবে। এরপরই রাজ্য সরকার পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর পার্থক্য 37%, বকেয়া ডিএর 25% অবিলম্বে মেটাতে রাজ্য সরকারের ভাড়ারে যথেষ্ট টান পড়বে। বিভিন্ন সামাজিক প্রকল্প চালাতে গিয়ে রাজ্য সরকারকে এমনিতে যথেষ্ট আর্থিক সংকটের মধ্যে পড়তে হয়েছে। আগামী বিধানসভা নির্বাচনও রয়েছে, ফলে ভোট বাক্সের দিকে নজর রেখে রাজ্য সরকারকে আরো জনমুখী হতে হবে। এই পরিস্থিতিতে বকেয়া ডিএ মেটানোর জন্য রাজ্যের কাছে যথেষ্ট চাপের। এবং এই মুহূর্তে ডিএর বকেয়া দেওয়ার প্রসঙ্গে নবান্ন সূত্রে যে খবর উঠে আসে, ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থ দপ্তরের কর্তাদের সঙ্গে এক প্রস্ত বৈঠক করেছেন। সেখানে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে যে বকেয়া ডিএর একাংশ পেনশন স্কিমে যোগ করে দেওয়া হতে পারে। একটি নতুন তথ্য কিন্তু এখান থেকে বেরিয়ে এলো যে পেনশন স্কিমেও বেশ কিছুটা টাকা সেখান থেকে কিন্তু দেওয়া হতে পারে। এক্ষেত্রে রাজ্য সরকারকে এখনই মোটা অঙ্ক তাদেরকে এই মুহূর্তে মেটাতে হচ্ছে না। কিন্তু আগস্ট মাসে সুপ্রিম কোর্টে কি রায় দেয় সেদিকে নজর রয়েছে নবান্নের। ইতিমধ্যেই নরেন্দ্র মোদীর সাক্ষাৎ চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বকেয়া অর্থ আদায় করার জন্য তিনি দরবার করে স্পষ্ট বার্তা দিয়েছেন। এই মুহূর্তে কেন্দ্রীয় সাহায্য কিছু পাওয়া গেলে রাজ্যের আর্থিক সংকট মিটবে। সামগ্রিকভাবে যেটা দেখা গেল যে নতুন একটি অ্যাপ চালু হয়ে গেছে সেটা বলা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি নতুন কোনো অ্যাপ এখনো পর্যন্ত চালু হতে দেখিনি আমরা। তবে চালু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অফিসিয়ালি কোনো কিছু অ্যানাউন্সমেন্ট হলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।